আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যাচ্ছি আজকে রাস্তা মানে বাইরে বেরিয়েছি একটু, বাইরে ভালোই লাগতেছে আজকে। আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবার। চলে আসলাম বাসার সামনে চলে আসলাম। আস্তে আস্তে আজান দিয়ে দিল, আপনাদেরকে বললাম একটু পরে আজান দিয়ে দিবে, আস্তে আস্তে আজান দিয়ে দিবে। কি করে তুমি কি খেতে আসছো এখানে? ময়লা নষ্ট করো, ময়লা ফেলে দাও, ময়লা খাও তুমি। দেখেন এটা আমার ভাইয়ের বউ শান্তা, ওর বৌদি লাগে, বড় ভাইয়ের বউ। আর এতদিন মার বাসা ছিল, খেয়ে দিয়ে দেখেন মোটা হয়ে গেছে, মোটা খেয়ে দিয়ে মোটা হয়ে গেছে। এই যে রৌদ্র, রৌদ্র আজকে শুক্রবার জুম্মার দিন, আজকে বাসায় আসলে স্কুল বন্ধ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে তো শুক্রবার, আমি আপনারও দোয়া করবেন আমি যেন পরীক্ষাতে পাস হই।
কি কি বাজার করলে আজকে মা? কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? ও, কি কি বাজার করলে আজকে, কি রান্না করলা?
রান্না করছি রুই মাছ দিয়া, কাঁচা কলা দিয়া, তারপরে মুগ ডাল দিয়া, জালি কুমড় দিয়া, আম ডাল, তারপরে হলো চোকলা ভাজি, আলু ভাজি।
এত রকম রান্না করছো, এত আইটেম করছো তুমি আজকে।
হ্যাঁ।
কেউ কেউ মেহমান টেমান কেউ আইছে নাকি আজকে?
না না না, আমরা খেতে পারি।
ও আচ্ছা ঠিক আছে। তো পুঁই শাক কি রান্না করোনি আজকে?
না, চিংড়ি মাছ পাই নাই তো রান্না, কালকে রান্না করবো।
পুঁই শাকগুলো তো অনেক সুন্দর না? এটি এটি কি লাল পুঁই শাক?
হুম। লাল সাদা দুইটা মিলাই নিয়ে আছে।
লাল সাদা দুইটা মিলনে। এটি এটি কিন্তু অনেক খাইতে অনেক মজা লাগে না মা?
হুম।
হুম। আর তো বড় বোন তো চলেই গেল,
হুম।
কি করছেন?
আমার বড় বোন চলে গেছে, ঘরটা একদম খালি হয়ে গেছে। তারপরে অষ্টমী শরীর ভালো না, অষ্টমী তো অসুস্থ আছে। আপনারা অষ্টমীর জন্য সবাই দোয়া করবেন। কি কি রান্না আমি আপনাদেরকে দেখাবো। এগুলো বুটের ডাল। মা বুটের ডালটা কি করবা?
সিদ্ধ করে ভালো করবা।
এটি বুটের ডাল, এটি সিদ্ধ করে হালুয়া বানানো হবে। এই যে বুটের ডাল অনেক সুন্দর, এটা একদম পরিষ্কারটা, দেখছেন, একদম পরিষ্কারটা। এটা হালুয়া বানানো হবে। আমি যেদিন হালুয়া বানাবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ভিডিওটা দেখবেন। আমি দেখাতে চাচ্ছিলাম যে আমার মা কি রান্না করছে আজকে। এটা হচ্ছে ডাল, আম দিয়ে ডাল রান্না করছে, মাছের তরকারি কলা দিয়ে আর মাছ দিয়ে রান্না করছে। এই যে কাঁচা কলাগুলো আছে না, কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে রান্না করছে, আজকে ভাজি করছে। লাউ ছিলকাগুলো আছে না, ওইটা আলু দিয়ে আর ছিলকা দিয়ে সুন্দর করে ফলে ভাজি করছে। দেখেন কত সুন্দর হয়েছে, এটা ভাজিটা অনেক মজা হবে খেতে। লাল শাক ভাজি আর হলো বড়া, পাত পাতুনির বড়া। এটা কি বড়া মা? কি আঁকছে হাতে? এটা কি আঁকছে দেখি তো। দেখেন কি, দেখেন কি কলম দিয়ে এঁকে দেখেন কি করছে বাচ্চাটাকে। কি করছে বাবা, এটা কি করছে? তোমাকে কে এঁকে দিছে এটা? এটা কে এঁকে দিছে তোমাকে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার মা চলে গেছে, আজকে দুই দিন হয়ে গেছে।
ভালো আছেন?
তো আজকে আমার অনেক মনটা খারাপ, মার কথা অনেক মনে পড়ে। আজকে মাকে সকালে ফোন দিয়ে বলছি যে আমার মনটা অনেক খারাপ, তুমি চলে গেছো দেখা। পরে মা কইছে যে আবার আইবো পরে। তো এই জন্য আর কি মনটা খারাপ। তো আমিও যাবো কিছুদিন পর, আমাদের আমাদের বাড়িটাও আপনাদেরকে মেবি ঘুরে ঘুরিয়ে দেখাবো, দেখবেন আপনারা আমাদের বাড়িটা কেমন।
ও হ্যাঁ, আচ্ছা যাবো একটু শহীদ মিনারে একটু ঘুরে আসি, আপনাদেরকে একটু নিয়ে যাবো শহীদ মিনারে, একটু ঘুরে আসি, দেখি কি অবস্থা, কি ভাল লাগে, যাই দেখি চলেন। আমরা রিক্সা বসে গেলাম। ঠাটারি বাজার এটা, এই যে মন্দির দেখেন, এটা হলো মন্দির, আর এটা কানুলার মিষ্টি দোকান। তো বানানো হচ্ছে নি। এই যে আলিমা,
স্টার হোটেল
এটা স্টার হোটেল, পুরান ঢাকার কাপ্তান বাজারের নবাবপুরের অতি।
থেকে বলতেছিলাম, এটা এটা আমার আপু, আমার নাম আরিয়ান, আমরা ঘুরতে যাচ্ছি।
এখানে গাড়ি পার্কিং করে রাখে, ভ্যান ভ্যান গাড়ি পার্কিং করে রাখে, মাল সামানা ওঠায় সবকিছু, কিন্তু হাঁটা যায় না। কিন্তু আজকে রাস্তাটা অনেক নিরিবিলি, রাস্তাটা অনেক ভালো লাগতেছে। দেখেন আমাদের সাথে আরিয়ান, ভালো লাগতেছে। এই যে এটা হচ্ছে সুন্দরবন মার্কেট, এই যে সুন্দরবন মার্কেট এটা। আর এই যে আজকে শুক্রবার ফুটে অভি দোকান বস বসে গেল। আচ্ছা ফুটের দোকানদার, সব জুতার দোকান দেখেন, সিরিয়ালে সিরিয়ালে ভাবে সিরিয়াল ভাবে জুতার দোকান। এই যে আরেকটা আমার বর্ষা এসে পড়লো,
আসসালামু আলাইকুম। সবাই কিরকম আছেন? আশা করি ভালো থাকবেন।
দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল আমাদের বর্ষার সাথে। Dhaka মেডিকেল, এটা Dhaka মেডিকেল ইমার্জেন্সি গেট। এই যে Dhaka মেডিকেলের সব দোকানপাট, এই যে বাগান গেট দেখেন।
sohid Minar সামনে।
দেখেন আজকে অনেক সুন্দর লাগতেছে, ভাল লাগতেছে। আমরা এখন sohid Minar নেমে যাব। দেখেন এই যে sohid Minar, দেখেন কত মানুষ, রাস্তা অনেক মানুষ, অনেক ঘুরতে আসে। শুক্রবার আজকে সবাই একটু ঘুরতে আসছে। এই যে আমরা sohid Minar এসে পড়লাম। এই দেখেন আমাদের sohid Minar, বাংলাদেশের অনেক সুন্দর। এখানে সবাই ঘুরতে আসছে। আর আজকে শুক্রবার সবাই আসছে এখানে। আর আমাদের সাথে থাকবেন আর দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে কেমন হয় না হয়।
এই যে এক আপু, তার ছেলে, এই যে আপু শহীদ মিনারের সামনে যে ফুল বিক্রি করে, এই যে গোলাপ ফুল। এগুলা কি ফুল? এগুলা বেলি ফুল। আর এই রজনীগন্ধা, গোলাপ, কত রকমের গোলাপ। আর এই যে এই যে গোলাপ, এই আপুটা বিক্রি করে। আপু, আপনার নাম কি? ও, এটা আপনার ছেলে। ভালো। এই ফুল বিক্রি করে কি আপনার সংসার চলে যায়?
না, বাচ্চার বাপে গাড়ি চালায়,
বাচ্চার বাপে গাড়ি চালায় না?
টুকটাক করি।
ও, টুকটাক করেন।
একলা তো আর সংসার চলে না, একলা একজনের কামে সংসার চলে।
না না না, একলা তো হয় না। ভালো। তা আমি আপনার মানে ফুল নেব। যে আমার আপু একটা আমাকে ফুল দিবে, এটা মাথায় বাঁধন যায় মাথায়। হ্যাঁ, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন আমাকে। আর আমার আপু আমাকে ফুলটা দিয়েছে, দাও যে আপু, এই আপুটার জন্য সবাই দোয়া করবেন।
ঘুরো।
আপু এখানে আসেন, আপুর জন্য সবাই দোয়া করবেন। আপুর মনটা অনেক ভালো, ঠিক আছে? আপুটাকে আমি দিয়েছি, আপু অনেক খুশি হয়েছে। আর আপুর জন্য সবাই দোয়া করবেন, আর আমার জন্য আপু দোয়া করবেন সবসময়, ঠিক আছে? আসি।
আমি এখানে আসলে ওর কাছে আসি, ও মাঝে মধ্যে আমাকে ফুল দেয়।
আমরা শহীদ মিনার থেকে চলে যাচ্ছি। এই যে শহীদ মিনার, আপনারা সবাই আসবেন শহীদ মিনারে ঘুরতে।
ফার্মাসিতে।
আমরা চলে যাব। এই যে একটা গেট, এই যে আমাদের এখানে চা নিতে আসলাম, চা খেতে আসলাম, আমরা চা খেতে আসলাম। কয়লা রুটি, এই যে চা নিয়ে নিলাম। দেখতে একটু মালাই দেন না ভাইয়া। হ্যাঁ, এই যে আমারটা একটু মালাই, দেখেন মালাই দিয়েছে, দেখেন কত স্বাদ।
আয় দিয়া দিচ্ছি শয়তান ছাড়া।
আমরা চা খাচ্ছি। আরে কি খাচ্ছ তুমি?
গাছ আমরা চা খাচ্ছি।
এই যে চা খাচ্ছি আমরা। চাটা অনেক মজা, মালাই চা। এই যে আমরা এখন আইসক্রিম খাবো।
এটা এটা নিবা না বাটি নিবা?
বাটি নেই, এটাই নাও, এটাই দাও, এটাই দাও।
এটা কত?
হ্যাঁ এটাই নাও। নিয়ে দিয়েছে, আরি আমাকে খাওয়াচ্ছে এটা। এই যে আইসক্রিমটা অনেক ভালো। আপনারা সব একটু ঘুরে আসি। আমরা একটা অটো নিয়ে নিলাম। দাও না আমাকে খাওয়াই দাও।
এই যে।
আমরা চলে যাচ্ছি বাসায়, আপনাদের বাসায় যাই আপনাদের সাথে দেখা হবে।
A few moments later.
ঘুরে আসা পড়লাম sohid Minar থেকে। তা আমাদের video টা যদি ভালো লাগে তা একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাই।